ভাই ভাই তুই দাঁড়ান তো।
কি হয়েছে ভাই, তত্তরি কোনো আমার সময় নাই।
ভাই ভাই দৌড়াই কোথায় যাচ্ছে?
কেন ভাই, আপনি শুনেন নাই নাকি?
না ভাই, আমি তো কিছুই শুনলাম না।
শুনেন, এলাকায় এক নতুন জাদুকর আইছে, সে নাকি মানুষের সমস্যা সব জাদু করে সমাধান করে দিতেছে।
সত্যি?
হ ভাই, আমিও তারে দেই নাই, এখন সরাসরি দেখতে যাইতেছি। আপনি গেলেও লন।
চলেন তো দেই ঘটনাটা কি।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
জাদুকর কালা, জাদুকর কালা, আমার আমার ছেলেটা না খুঁজে পাচ্ছি না, তো দেখেন না।
তুই কোনো চিন্তা করিস না, যেখানে হারাইছিল ওইখানেই যা, পেয়ে যাবি।
ধন্যবাদ জাদুকর, এই নিন টাকা।
আমি কাজ শেষ না হওয়া পর্যন্ত টাকা নিই না। যা, দ্রুত যা, তোর ছেলেকে খুঁজে নিয়ে আয়।
আচ্ছা জাদুকর, আমি যাই তাহলে। জয় জাদুকর কালার জয়, জয় জাদুকর কালার জয়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা আপনারা কই যেতেছেন?
সাহেব, শুনলাম এলাকায় নাকি নতুন এক জাদুকর আইছে, সে নাকি জাদু করে মানুষের সব সমস্যার সমাধান করে দিতেছে।
কোন কি?
হয় ইমাম সাহেব, আমিও শুনছি।
আল্লাহ, আপনারা এসব ফালতু কথায় বিশ্বাস করতেছেন?
হয় ইমাম সাহেব, আপনিও চলেন এই বিষয়টা কি।
আচ্ছা চলেন।
জাদুকর কালা, আপনি যেটা বলছিলেন ওইটাই হয়েছে, আমি আমার ছেলেরে পাইছি।
সবই আমার গুরুর কৃপা। দে, এখন আমার হাদিয়া দে।
ভাই ভাই দাঁড়ান তো। ভাই, বোলারে পাইলেন কেমনে?
তাহলে শোনেন।
তুই কোনো চিন্তা করিস না, যেখানে হারাইছিল ওইখানেই যা, পেয়ে যাবি।
এই আছিল আসল ঘটনা। এখন তো সব বোঝা গেল, চলেন এখন তাহলে ফাঁস করে দিই।
বল, তোদের কি সমস্যা? আমি সব সমস্যার সমাধান করে দেব।
জাদুকর কালা, আমার পোলাটা না আজকে সকালে হারায় গেছে, তা একটু খুঁজে দেন না।
তোর ছেলে একটা গাছের নিচে বসে কাঁদতিছে, যা এখনই।
থাক, আর খুঁজতে হবে না।
কেন, তুই তোর পোলায় চাস না?
কেমনে চাইবো, আমি তো কোনো বিয়েই করি নাই।
কস কি?
আপনারা দেখলেন তো, এই লোক এক ঠকবাজ।
ইমাম সাহেব, আপনি তো আমাকে চোখ খুলেই দিলেন।
কিন্তু হাদিয়া?
বন্ধুরা, জাদুটোনায় নয়, বিশ্বাস রাখুন আল্লাহর উপর। অন্ধবিশ্বাস মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।